দক্ষিণ চব্বিশ পরগনায় এই এক বছরের ভেতরে প্রায় সাতখানা মানুষকে খুন হতে হয়েছে, কখনো ধর্ষণ, কখনো পরিযায়ী শ্রমিক, কখনো অন্যভাবে। যদি আমরা এইগুলো রাস্তায় না নামতাম, আজ ওই মঞ্চে দাঁড়িয়ে বলছি খোলা কাছে নিচয় সরকার পর্যন্ত টনক নড়ে। এই মানুষ সে তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, এই মানুষ তার প্রাপ্য অধিকার আইন থেকে বঞ্চিত হচ্ছে, প্রশাসন তার হাত বাঁধা সে জায়গায় কভারেজ করতে পারছে না, নেতারা কভারেজ করতে পারছে না। মানবাধিকার সংগঠন নামে অনেকগুলো সংগঠন আছে। প্রকৃত মানবাধিকার কার বলে? মানবতা যাকে হরণ করা হয় তার নাম হলো মানবতা। সেখানে কোনো not political, কে কোন রাজনৈতিক দল করবে, কে কোন জাতের মানুষ, কে কোন ধর্মের মানুষ, এটা কোনো ফাংশন না। কিন্তু সেই জায়গা দাঁড়িয়ে আমি দুটো মানুষকে লড়াইয়ের সংগ্রামের মঠে সঠিকভাবে যার দেখেছি, সেটা হলো একদিন একজন মাননীয় অচিন্তদা, আর একজন আছেন আমাদের বিলকিস ম্যাডাম। বিলকিসকে আমি এটাও দেখেছি, যেখানে যত খুন, মার্ডার, ধর্ষণ হয়েছে, আমরা আমাদের শক্তি নিয়ে সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছি। কখনো পুলিশের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে, কখনো রাজনৈতিক নেতা, নির্বাচিত প্রধান, নির্বাচিত এমএলএ, নির্বাচিত কাউন্সিলরের বিরুদ্ধে আমাদের মুভমেন্ট করতে হচ্ছে। আমরা জানি এই মানুষ সে তার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, এই মানুষ তার প্রাপ্য অধিকার আইন থেকে বঞ্চিত হচ্ছে, প্রশাসন তার হাত বাঁধা সে জায়গায় কভারেজ করতে পারছে না, নেতারা কভারেজ করতে পারছে না। সে জায়গায় দাদাকে আমি ফোন করছি, দাদা বলছে আপনি আপনার মতো ওই মানুষের পাশে দাঁড়ান। বিলকিস রাত দুটো পর্যন্ত সারা রাত থেকে তার বাড়িতে পাহারা, একবার এসপি অফিসে, একবার এসডিপি বসে আছে। সেটার নাম হলো মানবাধিকার সংগঠন। আমি একটা ব্যাস পেলাম, ফুলের তরি পেলাম, পালিয়ে গিয়ে চলে গেলাম, এইটা আমার কাজ নয়। দক্ষিণ চব্বিশ পরগনায় এই এক বছরের ভেতরে প্রায় সাতখানা মানুষকে খুন হতে হয়েছে, কখনো ধর্ষণ, কখনো পরিযায়ী শ্রমিক, কখনো অন্যভাবে। যদি আমরা এইগুলো রাস্তায় না নামতাম, আজ ওই মঞ্চে দাঁড়িয়ে বলছি খোলা কাছে নিচয় সরকার পর্যন্ত টনক নড়ত না। আমাদের আন্দোলন, আমাদের লড়াইয়ের ফলে তবে তার বাড়ির মানুষেরা ইনসাফ এবং বিচার পেয়েছে এবং সরকারের টনক নড়িয়েও সঠিক হকটা বুঝেছে। দক্ষিণ চব্বিশ পরগনা সহ পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম জেলার প্রশাসনরা সেটা ভালো করে জানে। ইভেন কলকাতা পুলিশ কমিশনার থেকে শুরু করে কলকাতার বিভিন্ন ডিপার্টমেন্ট তারাও সেটা জানে। বিভিন্নভাবে অনেক রকম অসামাজিক কার্যকলাপ মাথা চাড়াতে উঠেছে, সেটা হলো বিভিন্ন রকম প্রশাসনিক শক্তি নিয়ে, যেমন মানুষের কাজ দেওয়ার নাম করে বঞ্চিত করা হচ্ছে, বিভিন্ন রকম চিটফান্ড চলছে, তার বিরুদ্ধে আমরা একাধিকবার সরব হয়েছি। আমরা কোনো দল দেখিনি, কোনো জাত দেখিনি, কোনো ধর্ম দেখিনি। তাই আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সবাই একসঙ্গে চলি। তাই একজন বলে লড়াই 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 চাই, একজন বলছে ঢিল মারতে পাটকেল চাই, দাদা বলছেন আমরা শান্তি চাই। তাই আমাদের বক্তব্য হিংসা নয়, দাঙ্গা নয়, চাই তোমরা শান্তি, সঠিক নেতৃত্ব রক্ষা করতে চাই এই বাংলার দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান সকলের স্বাধীনতা ও গণতন্ত্রে। হিন্দু মুসলিম যে যার ধর্ম তার কাছে ভাই, ধর্মকর্ম কোনো মানুষের গায়ে লাগা নাই, যার ধর্ম সেই করবে, সিপিডিআর হিউম্যান রাইটস কমিশনের বাধা কিছু নয়। ধর্ম নিরপেক্ষ মোরা জোর বাঁধতে চাই, কেবা হিন্দু কেবা মুসলিম সবাই ওদের ভাই, একই সঙ্গে কাঁধে কাঁধে মিলে এই বাংলার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুখে থাকেন।